আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি সহজ সরল আলু আলু ভাজি করবো, বুঝছেন নি? সহজ সরল আলু ভাজিটা কেমনে কে লেগে কইলাম, খুব তাড়াতাড়ি আলু ভাজিটা করন যায়। এই আলু ভাজিটা দিয়ে রুটিটা খাইলে এমন মজাটা যে লাগে, আলা কি আপনার বুঝাইতাম। দেন খালি কেমনে আমি করি। দেন আমি আলু লইছি, পেঁয়াজ, টমেটো, কাঁচামরিচ, ধনিয়া পাতা, রসুন সব লই লইছি। প্রথমে আমি রসুনটা দিয়ে দিলাম, তারপর পেঁয়াজ দিয়ে দিলাম, দিয়ে তারপরে লাড়াচাড়া দিবেন, দিয়ে তারপর বাগারটা আইব, পরে আলা আলু দিয়ে দিবেন। দেখেন অনেক কি সহজ সরল আলু ভাজিটা কি তাড়াতাড়ি হয়ে যায়। এটাতে রুটি দাও খাইতে পারেন, আবার মাঝে মাঝে আমার যেখান থাকে এখান আমি আবার ভাত দাও খাইলে আমার তো সেই মজা লাগে, বুঝছেন? আবার আলু ভাজির লগে যদি আবার টমেটো না দেন তাহলে কেমন মজা লাগতো না। টমেটোটা আবার একটু সুয়া সুয়া টমেটো আছে না, একটু সুটকি সুটকি লাগে, আমার তো সেই স্বাদ লাগে। আপনারা এভাবে করবেন, কইরা রুটিটা বানায় বানায় খাইবেন, বাচ্চাকেও খাইবেন, একেবারে মজার একটা খাওয়ান, বুঝছেন? এভাবে দিয়ে বানায় যদি আলু ভাজি দিয়ে রুটি দিয়ে খান কিন্তু মজাই লাগে। আর আমার ভিডিও ভালো লাগলে করলাম আপনারা বেশি করে লাইক কমেন্ট করে দিন, শেয়ার করে দিন, বুঝছেন? কে লেগে আপনারা লাইক কমেন্ট শেয়ার না করলে তো আমি পারতাম না হতে, একলা একলা সফল হন কি সম্ভব? এই জন্য আপনারা করলাম লাইক কমেন্ট শেয়ার করে দিন। তারপর আল্লাহ দেখেন যখন এই যে বাগারটা এসে এখন আমি আলুটা দিয়ে দিতেছি। আলুটা দিয়ে তারপরে আল্লাহ কী কী দিয়ে সেটা দেখেন। পরে করবেন কে লাড়া ছাড়া দিয়ে পেঁয়াজ মরিচটা একেবারে একলগে মিলিয়ে দিবেন, নাহলে পেঁয়াজ রসুনটা যদি নিচে থাকে আলু উঠে দিতেই থাকেন, নিচে দেখলাম আবার একেবারে পেঁয়াজটা যাবো গা ফুইরা। রান্নারও কলাম ইয়ে আছে, ক্যাপাসিটি আছে, বুঝেননি? সব কিছুরই ক্যাপাসিটি ছাড়া হয় না, রান্নারও ইয়ে আছে। মানে যদি আপনি আলুটা দিয়ে থন তাহলে পেঁয়াজটা নিচে দিয়ে একেবারে ফুইরা একটা লেগে যাবো গা। এর লেগে আপনারা দিয়ে পরে আলা ইয়া করবেন, লাড়া দিয়ে দেবেন। তারপরে দিয়ে দেবেন হলুদের গুঁড়া, এরপরে দিবেন স্বাদ মতো লবণ, যেটা ছাড়া একটা তরকারি বা কিচ্ছুই হয় না, এটা তো দিতেই হবে, বুঝেন না? এই স্বাদ মতো লবণটা দিয়ে দিবেন, দিয়ে পরে লাড়া ছাড়া দিবেন। লাড়া ছাড়া দিয়ে হলুদটা আলুর সাথে মিশাই দিবেন, নাইলে হলুদ যদি এক জায়গায় আস্তে আস্তে মানে চাক্কা চাক্কা থাকে তখন আপনারা কী করবেন, তখন কিন্তু আর আপনারা খাইতে পারতেন না। এজন্য ইয়েটা দিয়ে দেবেন হলুদের গুঁড়াটা। তারপরে টমেটো দিয়ে দিবেন, কাঁচামরিচ ফালি করে দিয়ে দিবেন, একটু হালকা জাল জাল লাগবো তইলে মজা লাগবো, নাইলে আইনা পানসা খাওয়ান আবার আমার খাইতাম হাত করে না। এর লাগে আমি আপনাকে শিখাইও না, আমি যেভাবে রাইন্দা খাই আপনাকে ঠিক সেভাবেই শিখাই। তারপর আলা লাড়াচাড়া দেন, লাড়াচাড়া দিয়ে সবগুলা মিক্স করে দেন। মিক্স না কইরা এরপরে আলা ইয়ে দিয়ে দেবেন, পানি দিয়ে দেবেন। পানি ছাড়া তো আর সিদ্ধ হইতো না, বুঝেন না? পানি তো অবশ্যই দিয়ে দিতে হইব, এর লাগে পানি দিয়ে দিবেন। পানি না দিয়া পরে আল্লাহ ডাইকা দিবেন। ডাক্কা দেওয়ানোর পরে দেখবেন এই যে দেখছেন কি সুন্দর করে, যখনকার দেখবেন একটু পানি পানি আছে মধ্যে আবার একটু লাড়া দিয়ে দিন, নাইলে উরফেডি যদি আপনি লাড়া দিয়ে নিচে না দেন উরফেডি থাকবো শক্ত আর নিচের দিকে থাকবো ওই লগে আপনার নরম। এজন্য উরফেডি আপনার লাড়া ছাড়া দিয়ে নিচে দিয়ে দিবেন। তারপরে দেখেন কি জটপট জটপট একে রয়ে যায় রুটিটা বানাইতে বানাইতে আলু ভাজিটা আপনার রয়ে যাবো গা, বুঝছেন? তারপরে লাড়া ছাড়া দিবেন, লাড়া ছাড়া না দিয়ে এরপরে ধনিয়া পাতা দিয়ে দেবেন, যেটা ছাড়া একটা শীতকালে চলেই না, বুঝেন না। এরপর আপনারা ধনিয়া পাতা দিয়ে দেবেন, ধনিয়া পাতা দিয়ে আবার লাড়া ছাড়া দিবেন, লাড়া ছাড়া না দিয়া এলা ধনিয়া পাতাটা এলা মিক্স করে দিবেন একসাথে, বুঝছেন? মিক্স করে তারপর আল্লাহ উড়াই নেবেন। এরপরে দেখবেন আলু ভাজিটা গরম গরম রুটি খাইবেন আর আমার কথা মনে রাখবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।